বাটের মাথার সাথে মাথা লেগে রয়েছে, একেবারে বিশাল বড় উলান, কিন্তু বাটের সাথে বাট লাগানো। এরকম বাটে আশানুরূপ দুধ পাওয়া যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওভারঅল হাটে আমরা একটা জিনিস হলো যে এখানে ব্যাপারীরা সব ব্যাপার গরুগুলো নিয়ে এসেছে, কিন্তু কাঙ্ক্ষিত কাস্টমার নাই। হ্যাঁ, কাস্টমার নেই। সারাদিনই আমরা সেই সকাল 9টার সময় আসছি, 9টা থেকে এই পর্যন্ত মাত্র দুটা গরু বিক্রি হতে দেখলাম, দুটো গাভী, আর কোনো গাভী বিক্রি হতে দেখি নাই। ব্যাপারীরা আসলে এই গরুগুলো নিয়ে একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করছে, কারণ দুধ দোয়াতে ওরা আসলে শেষ অপেক্ষাটা আছে যে গাভীটা নিয়ে যেন একজন ক্রেতা দেখে, দেখার পরে তাকে দুধটা মেপে দিবে, সেই আশায় তারা বসে আছে। এই জন্য কিন্তু ওইভাবে তো কোনো কাস্টমার নাই, মোট টোটালি কাস্টমার নাই বলে সারাদিনে যদি মাত্র দুইটা গাভী বিক্রি হয় তাহলে আর কি বলবো। এখানে সব ব্যাপারীরা কথা বলা বলি করছে, ঠেলাঠেলি করছে, গেজাগেজি করছে, কিন্তু কাঙ্ক্ষিত কোনো ক্রেতা নাই না। যেখানে এই সময়টায় চারিদিকে একসাথে 4-5টা গরুর দুধ দোয়ানো শুরু হয়ে যায়, 4-5টা গরুর রেকর্ড এবং চ্যালেঞ্জিং শুরু হয়, সেখানে কিন্তু আমাদের আজকের কোথাও কোনো গরু দুধ দোয়ানো হচ্ছে না। আমার একটা গরু দুধ দোয়ানো হচ্ছে, আমরা একটু দেখে যাই, একটু কথা বলি যে কি অবস্থা, কেমন দামে বেচা কেনা হলো। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, এটা কে কিনলেন? আপনি কি বিক্রি করছেন?
বিক্রি করছি
কত বিক্রি করলেন?
1,60,000।
1 লক্ষ। সাথে কি বাচ্চা আছে ওটার?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। কেমন দুধের আশা করছেন?
27টা শেষ।
7-8 কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। এই গোটা কিনেছেন, কেন কিনলেন?
জি, এই দুধ খাওয়ার জন্য।
কি দেখে পছন্দ হলো?
গরু দেখে পছন্দ হলো, গাই দেখে ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন দুধ হবে?
এটা রিজিকের ওপরে।
রিজিকের উপরে।
হ্যাঁ, এখন বলতেছে 8-9 কেজি
8-9 কেজি, তাই না? না, উনি বলছেন যে 7-8 কেজি আমাকে, আপনার কাছে 8-9 কেজি, অসুবিধা নেই।
রিজিক। হ্যাঁ,
এখন জিরা জাতি বলছেন রিজিকে, তা আপনি কিনে কি খুশি?
খুশি।
আলহামদুলিল্লাহ। বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
জি, সারিয়াল।
সাইওয়ালের বাচ্চা আছে, ফ্রিজিয়ান গাভী সাইওয়াল বাচ্চা হয়েছে।
হুম,
দেখছেন, ফ্রিজিয়ান গাভী সাইওয়াল বাচ্চা। কিন্তু আপনি এই গরুটা নেওয়ার পরে কিন্তু এরে আর কোনোদিনও সাইওয়াল দিবেন না, দিবেন ফ্রিজিয়ান।
সারিয়াল বাচ্চা। না না না, ফ্রিজিয়ান।
একদম এসিআই আছে, এডিএল আছে, অথবা সরকারি বীজ দিবেন।
জি
বলবেন যে ভালো বীজটা দেন, ভালো পার্সেন্টেজ দেন।
জি,
এটা আপনি 75%-এর ফ্রিজিয়ান দিবেন। তারপরে যে বাছুর হবে না, বকনা বাছুর হলে অনেক দুধ হবে।
হুম, জি,
আর এটা কিন্তু গাভীর কিন্তু মুখে মুখে দুধ,
মুখে দুধ,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
যত খাবার দিবেন তত দুধ।
একে একটু বেশি বেশি করে ভুসি খাওয়াবেন।
জি,
ব্যাপারীতে কইছে দুধ আতাল নিয়ে বানছিলে কাম হবে না।
হ্যাঁ, না না না, আগে ঠিক আছে, এখানে ব্যাপারীতে যাই বলুক, ঠিক আছে, কিন্তু আপনার খাবার দিতে হবে, খাবার দিতে হবে।
না, তার খাবার দিতে হবে সঠিক মতো, কাঁচা ঘাস পরিমাণ।
এই ব্যাপারী বাইরে কিন্তু আমি মাঝে মাঝে আসি, দেখি ভালো মানুষ, ঠিক আছে।
হ্যাঁ, আমি এখানে বেশি আমি।
জি জি জি, এখানে বেচে ভালো, ঠিক আছে।
জি, আচ্ছা,
এই যে ধরুন বললাম, আমার বললো যে কেউ 7-8 কেজি হবে, ঠিক আছে, কিন্তু আমারও তো মনে হয় 7-8 কেজি দুধের গরু, ঠিক আছে।
জি,
সে যদি বলতো 12 লিটার, তাহলে আমি সন্দেহ প্রকাশ হতো,
না না, আমরা অত বলবো না,
না,
কিন্তু সেই ভাই সেটা বলে না।
আমরা তো বলি না, আমরা সরল মানুষ।
না, জি জি জি
হ্যাঁ, একটা গেলেন লিয়েন, গেল।
খাও কথা।
জি জি, মাশাল্লাহ। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই কিন্তু আমার এই ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই একটা আশা নিয়ে এই গরুটা কিনেছে, মন পাগলা বলে তার আশা পূরণ করেন ভাই, তাকে একটু ভালো করে আশীর্বাদ করে দেন।
দোয়া করেন আলহামদুলিল্লাহ কোন।
আশীর্বাদ তো করুন, আমার কাছ থেকে আশীর্বাদ করুন না, আমার কাছে আরেকটা দিব না এসে উনি ভালো হইলে আরেকজন কইব ওর কাছে গাই ভালো হয়।
হ্যাঁ,
জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হাটে আজকের মাত্র 3টা গরু বিক্রি হতে দেখলাম, 3টা গরুর দুধ দোয়ানো দেখলাম। খুবই মানে ব্যাপার, রমজান মাস ক্রেতা নাই, হ্যাঁ রমজান মাসে ক্রেতা নাই।
ওই তারা ভাই, ওই তারা ভাই, আর বালতি আনে আর
আরে বাবু বাবু ধরে আপনি শুনে লইবেন।
ওই আহে
একটা গেলেন লিয়েন, গেলেন লিয়েন একটা।
গিলান ডালা বালতি নই, গিলান পরে গিলান কো, গিলান কো, আপনি কো
বালতি আমারে দিব কে? ওই ওই না খালে বাদ রাখ।
ভাই একটা গ্যালন কিনে নিয়ে আসেন, তো ভালো দুধ হচ্ছে তো, এবং দেন ধান ধারবান খুব ভালো আছে।
এটা খাওয়া মানে কিছু থাকবো না নাকি?
হ্যাঁ, কিছু একবার করার দরকার নেই।
একটা গিলান নিয়ে আসেন, আপনি একটা গিলান নিয়ে আসেন।
হ্যাঁ লাগাইছে কথা ভাই, আমি কি একটা মানে কি দোয়া নাকি এ থাও কিছু খাক বাসি
হ্যাঁ হ্যাঁ, ঠিকই হয়েছে। এক মানে দোয়ান আরেক মানে বাসর খাই বেলান, বাসর খাই পাবো না, খাই পাবো না।
হ্যাঁ, না পারলে আবার সমস্যা। তা খাইবে না, যে দূর আছে পরিমাণ খাইবে না।
হ্যাঁ কমাই খাওয়া মোবাইল দিয়ে রাখবো কয়টা
আরে
না, দোয়াক দোয়াক দোয়াক
তো আবার আরেক বালতি বিচারে
আরেক
পুরো দুধটা দোয়া ফেলেন,
দোয়াক দোয়াক দোয়াক
বালতি সে লাগবো।
আরেক বালতি এনে কমাইবো।
দোয়াইলেন
দুধটা গরম আছে তো, পুরো দুধটা ই করে ফেলেন।
হ্যাঁ, তাহলে কমাই খাওয়াই বাসর বাইরে থয়
এটা অনেক দেরি কয় কোনটা কোন
না, দোয়াইলেন, ওলান সিটে করে আলান।
যে তোর হান তো লাগ একটা বালতি আনলাম
অল্প কিছু থাকলে এরপরে ওই খাইব না।
বালতি আনে মারা ওই ছেড়া সুন্দর ছেড়া
লই আয় একটা
এই যে এখান থেকে নিয়ে আসেন।
কাতি আপনারা দুধ নিবেন না, কাতে কাতে আনলে তো গাইলে
মাশাল্লাহ
এই দিলে কি দিলে বালতি গেলে আনবে গেলেন হ্যাঁ হ্যাঁ তোলা তুলে
গেছে গেছে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
গেলেন হ্যাঁ না দিব রে
হ্যাঁ,
আবার এমনি
আবার বানাইবো।
কাম হইছে আজকে তো লাভ মানে গেছে গা।
1,60,000 60।
1 লাখ 1 লাখ 60।
ওই গেটে।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।